সাত সকালে ম*র্মা*ন্তি*ক দুর্ঘটনায় মৃত্যু হল তিনজনের। শনিবার সাত সকালে মৃত্যু হল একশো ষোলো নম্বর জাতীয় সড়কের তমলুকের কোমরগঞ্জ এলাকায়। জানা যায়, একটি মারুতি ভ্যান নন্দকুমারের দিক থেকে রাধামণির দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা তেল ট্যাঙ্কারের পেছনে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের, আহত হয় এক মহিলা। তাকে স্থানীয়দের চেষ্টায় আশঙ্কাজনক অবস্থায় আহত মহিলাকে পাঠানো হয় তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছয় তমলুক থানার পুলিশ। সাত সকালে মৃত্যুর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
কিভাবে হলো সেটা তো আমি দেখিনি, বলতে পারবো না। সেটা আমাদের কাছে থানার থেকে একটা খবর গিয়েছিল, সেই খবরটা আমার কাছে তমলুকে আসে, সেই জন্য আমি এখানে এসেছি। এসে দেখলাম যে এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, যাতে আমার ওই ড্রাইভার আমার শ্যালক ও গাড়ির মালিকও শুদ্ধ। তো সে কারণে এসে দেখলাম যে স্পটেই ওর ডেথ হয়েছে। চারজন রোগী নিয়ে যাচ্ছিল কলকাতাতে দেখাতে আর কি। তো যেটুকু শুনেছি যে সামনের চাকা না পেছনের চাকা বাস্ট হয়েছে, বাস্ট হয়ে গাড়িটা আর ব্যালেন্স রাখতে পারেনি, ও একটা গ্যাসের গাড়ির পেছন দিকে ঢুকে গেছে। এটাই হচ্ছে মূল কথা। তারপরেরটা তো আর আমরা জানি না।
প্রতিনিয়তই কলকাতা
প্রতিনিয়ত, এবং গত বিশ বছর ধরে গাড়ি চালাচ্ছে, এবং ওর নিজের গাড়ি, মানে যাকে আমি কোনোদিন একটা মুখে পান কাটতে দেখিনি, সেই মানে সেই রকম ছেলে। ও চালাচ্ছিল তো ভালো, কি ভুল হয়েছে কি দুর্ঘটনা দুর্ঘটনায় তার তো কোনো আলাদা ব্যাখ্যা নেই, ব্যাখ্যা দেওয়াও যাবে না। তা আলটিমেট কি হয়েছে সেটা গডনজর যারা দেখেছে তারা বলতে পারবে।
আপনার নাম?
আমার নাম স্নেহাংশু বেরা।
মারা গেছে আপনার কি?
আমার শ্যালক।
নাম কি ওনার?
সুদীপ মাইতি।
বাড়ি?
দক্ষিণ খোদামবাড়ি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
ময়নায় পূর্ব দক্ষিণ ময়নার দেশকালী মায়ের পুজো কমিটির পরিচালনায় শুরু হতে চলেছে একশো বারোতম বর্ষে শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা। শুরু সাতাশে ফেব্রুয়ারি, সমাপ্ত নয় মার্চ। সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ চোদ্দই ফাল্গুন মায়ের পুজো পুজো এবং কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং মন্দির নির্মাণে সাহায্যের জন্য সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।